আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা ঘুরতে বের হয়ে গিয়েছি সৌদি আরবের ফাউন্ডিং ডে উপলক্ষে। তো সৌদিতে খুব বড় করে উদযাপিত হয় ফাউন্ডিং ডে আর ন্যাশনাল ডে। তো আমরা অলায়াতে যাচ্ছি, একটু ঘুরবো বাচ্চাদেরকে নিয়ে। আর এইখানে পাশের গাড়িতে বাচ্চারা অনেক মজা করছিল, তো ওইটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে রাস্তায় রাস্তায় অনেক গাড়িতে ফ্ল্যাগ উড়িয়ে উড়িয়ে গাড়ি চালাচ্ছিল। আর এখানে আমাদের দেশের মতো রাস্তায় ফ্ল্যাগ বিক্রি করছে। তো আমরা এখন একটু খাবার কিনতে যাচ্ছি, খাবার নিয়ে তারপর আমরা পার্কের দিকে যাব। তো পার্কটাও আপনাদের সাথে শেয়ার করব। আর সৌদিরা কিভাবে ফাউন্ডিং ডে উদযাপন করে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। অলায়াতে এসে দেখি সবাই হাঁটছে। তো এইসব রাস্তায় তো কখনো হাঁটার জায়গাই থাকে না, অনেক জ্যাম থাকে। তো সাধারণত সৌদিরা গাড়িতেই চলাফেরা করে, হাঁটে কম। তো এখানে প্রচুর সিকিউরিটি ছিল। আর এটা হচ্ছে মেট্রো স্টেশন, এই জন্য এখানে অনেক ভিড়। তো মেট্রো দিয়েই সবাই চলাফেরা করে এখন। মেট্রো আর বাস নতুন স্টার্ট হয়েছে। তো আমরা পার্কে চলে আসছি। আমরা পার্কে বসেই খাবো। তো পরে আবার আপনাদের সাথে পুরো পার্কটা ঘুরে ঘুরে শেয়ার করব, দেখতে থাকেন। এই তো পার্কে চলে আসলাম। আশপাশটা পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা আমাদের অনেক পছন্দের একটা জায়গা। পার্কটা হচ্ছে অলায়াতে। তো ওই পার্কের নাম হচ্ছে কিং ফাহাদ লাইব্রেরি পার্ক। তো এখানে আমরা প্রায় সময়ই আসি, অনেক ভালো লাগে, আমাদের সবার পছন্দের পার্ক এটা। অনেক রাত্র পর্যন্ত এখানে মানুষ থাকে, বাচ্চারা খেলে, দোকানপাট আছে। আমরা এখন একটু পার্কে হাঁটবো, একটু ঘোরাফেরা করব, দেখি সামনে কি আছে।
যান।
কিনজা আছে?
هذا ما في سمسم واحد، هذا ما في واحد. لا لا، أنا لازم هذا سمسم هذا. هذا يلا جيب.
একটা নাও, একটা নাও।
এটা বোধহয় আলাদা দোকান। কত করে? 2 Real?
3 Real.
Double.
ওখানেও আছে। তুমি কোনটা খাবা?
প্রচুর বাঙালি হবে জানো? কাম? যাবা?
চলো।
বুঝছি, ওটা তো ওই যে মেট্রো স্টেশনের দিকে ওইটা।
لا لا ما
এগুলো হচ্ছে আমাদের দেশের বাগান বিলাস, অনেক ছোট ছোট বাগান বিলাস, অনেক ফুল হয়, আর অনেক ছোট ছোট গাছও হয়, এগুলো ছাঁটাই করে করে দেয়।
অনেক অনেক বিদেশি, তারপরে সৌদিরা হাঁটছিল, তো ওদের দেখা দেখি আমরাও হাঁটছিলাম যে এই রোডে তো কখনো হাঁটাহাঁটি করা হয় না, গাড়ি দিয়ে চলাফেরা করা হয়। তো এই জন্য একটু ভিন্ন রকম অভিজ্ঞতার জন্য মেয়েরাও চাচ্ছিল যে চলো হাঁটি, সবাই একটু হেঁটে ঘুরে ঘুরে দেখছিলাম।
ঘোরাঘুরি শেষ করে আমরা আবার পার্কে চলে আসছি। এসে দেখি পার্কের লাইট অফ হয়ে গিয়েছে। তো রাত বাজে 1:30, 12টার 12:30টার দিকে লাইট অফ হয়ে যায়।
ওদের টাইম মতো লাইট অফ হয়ে গেছে না, মানুষ তো আছে ঠিকই।
আমরা এখন বাসায় চলে যাব। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি। আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।